আমাদের পৃথিবীতে এমন অনেক স্থান আছে যেগুলো রহস্যে মোড়া। কিছু জায়গার ঘটনা এতটাই অদ্ভুত যে সেগুলোর সত্যতা বোঝা কঠিন হয়ে পড়ে। আজ আমরা জানবো এমনই একটি জায়গার কথা যার নাম beningtone triangle. এটি আমেরিকার ভেরমন্ট রাজ্যের গ্রিন মাউন্টেন ন্যাশনাল ফরেস্টের মধ্যে অবস্থিত। কিন্তু এই জায়গাটি কেন এত বিখ্যাত? কারণ এখানে মানুষ চিরতরে হারিয়ে যায়। beningtone triangle হলো এক বিস্তৃত জঙ্গল এবং পাহাড়ি এলাকা যা ভেরমন্ট রাজ্যের অংশ। এর কেন্দ্রস্থল ধরা হয় গ্লাস্টনবারি মাউন্টেন নামের এক পর্বতকে। স্থানীয় লোকজন বিশ্বাস করে এই পর্বতের চারপাশে এমন কিছু অশুভ শক্তি কাজ করে যা মানুষকে নিজের দিকে টেনে নেয়। যদিও এখানে কোনো বিশেষ প্রমাণ নেই। এই জায়গার সঙ্গে জড়িত ঘটনাগুলো এতটাই অস্বাভাবিক যে এটি এক রহস্যময় স্থান হিসেবে পরিচিত হয়ে উঠেছে। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো পঞ্চাশ সালের মধ্যে এখানে একের পর এক মানুষ নিখোঁজ হতে থাকে। এই সময় ঘটেছিল এমন কিছু অদ্ভুত ঘটনা যা মানুষের কল্পনারও বাহিরে। এখন আমরা জানবো এসব ঘটনার মধ্যে কিছু ঘটনা সম্পর্কে। মিট ডেমস্টার ছিলেন একজন চুয়াত্তর বছর বয়সী শিকারী। তিনি তার দল নিয়ে শিকারে বের হন, কিন্তু অদ্ভুতভাবে তার সঙ্গীদের মাঝে তিনি হঠাৎ করে অদৃশ্য হয়ে যান। তারা বহুক্ষণ তাকে খুঁজে থাকেন, কিন্তু তার কোনো চিহ্নই পাওয়া যায়নি। এখন জানবো পলা ওয়েলডেনের কথা। পলা ছিলেন আঠারো বছর বয়সী এক কলেজ ছাত্রী। তিনি শখের বশে ট্রেনিংয়ে গিয়েছিলেন লংট্রিল নামের এক জায়গায়। তাকে শেষবার দেখা গিয়েছিল এক বৃদ্ধার চোখে। তিনি বলেছিলেন পলা একা এক জঙ্গলের দিকে হাঁটছিলেন। এরপর পলার কোনো খোঁজ মেলেনি। তার খোঁজার জন্য তৎকালীন সময়ে প্রচুর টিম তৈরি হয়, এমনকি গোয়েন্দা এবং হেলিকপ্টারও ব্যবহার করা হয়েছিল, কিন্তু আজও পলা হারিয়ে যাওয়ার কারণ অজানা। জেমস টেডফোর্ড। পঁয়তাল্লিশ বছর বয়সী জেমস টেডফোর্ড বাসে করে নিজের বাড়ি ফিরছিলেন, কিন্তু যাত্রার মাঝপথে জেমস বাসের ভেতরে থেকেই অদৃশ্য হয়ে যান। তার ব্যাগ এবং জিনিসপত্র ঠিকঠাক বাসে ছিল, কিন্তু তিনি কোথায় গেলেন তা কেউই জানে না। পল জেপসন। আট বছরের শিশু পল তার মায়ের সঙ্গে গাড়িতে ছিল। মা কিছুক্ষণ গাড়ি থেকে নামেন, ফিরে এসে দেখেন পল আর গাড়িতে নেই। পুলিশ এবং গ্রামের লোকেরা তাকে নিয়ে অনেক খোঁজাখুঁজি করেছিল, কিন্তু তার কোনো চিহ্ন মেলেনি। ফ্রিডা ল্যাঙ্গার। ফ্রিডা তার ভাইয়ের সঙ্গে ট্রেকিং করছিল। হঠাৎ পড়ে যাওয়ায় তিনি তাঁবুতে ফিরে গিয়ে কাপড় বদলানোর কথা বললেন, কিন্তু তিনি আর ফিরে এলেন না। ছয় মাস পর তার মৃতদেহ জঙ্গলের এক জায়গায় পাওয়া যায়, যেখানে আগেও বহুবার খোঁজা হয়েছিল কিন্তু পাওয়া যায়নি সে সময়। এখন জানবো রহস্যের সম্ভাব্য ব্যাখ্যাগুলো। প্যারানর্মাল শক্তি। অনেকে বিশ্বাস করেন beningtone triangle ভৌতিক শক্তির দ্বারা আক্রান্ত। এই জায়গায় নাকি আত্মারা ঘুরে বেড়ায়, তারা মানুষকে নিজের দিকে টানে।
ইউএফও বা এলিয়েন অপহরণ। স্থানীয়দের মতে এখানে রাতের আকাশে অদ্ভুত আলো দেখা যায়। তারা বিশ্বাস করেন এলিয়েনরা মানুষের উপর পরীক্ষা চালানোর জন্য তাদের নিয়ে যায়। প্রাকৃতিক কারণ, এই অঞ্চলের জঙ্গল এতটাই ঘন এবং জটিল যে মানুষ সহজেই পথ হারিয়ে ফেলে। তাছাড়া এখানে চৌম্বক ক্ষেত্রে অস্বাভাবিকতার কথাও বলা হয়। মানুষের কাজ। কিছু তত্ত্ব বলে এইসব নিখোঁজের ঘটনাগুলো আসলে অপহরণের ফল। হয়তো এখানে কিছু অপরাধী চক্র কাজ করে। রহস্যময় স্থানটি আজও মানুষকে ভাবনায় ফেলায়। কেউ কেউ একে কুসংস্কার মনে করেন, আবার কেউ বিশ্বাস করেন এখানে কিছু সত্যি অস্বাভাবিকতা রয়েছে। আপনাদের কি মনে হয় আসলে এর রহস্য কি? এগুলো কি আসলে প্রকৃতির কৌতুক, নাকি সত্যি অন্য জগৎ থেকে কিছু আমাদের উপর নজর রাখছে? এসব সম্পর্কে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন।
আর ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে subscribe করতে ভুলবেন না, কারণ আমরা এই চ্যানেলে এরকম আরও অনেক ভিডিও আনতে চলেছি। ধন্যবাদ।